দিকে পড়া হবে, এবার কোন দিকে পড়া হবে? সকলকে জানাচ্ছি শুভ সকাল, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো চলো আজকের ব্লগটা এই দেখো এখন শুরু করলাম, 7:33 বাজে। আর দেখো সকালবেলা থেকে আমি এতটাই ব্যস্ত ছিলাম না, তোমাদের সামনে আসারই সুযোগ হয়নি। ভাবলাম যে যাচ্ছি যাচ্ছি করে করে এই এতক্ষণ লেগে গেল জানো তো। দেখো এখন আমি একটু রেডি হয়ে নিয়েছি, তাড়াহুড়ো করে বেরোচ্ছি বলতে পারো, মানে খুবই তাড়ার মধ্যে রয়েছি, তো সেই কারণে আর কি তোমাদের সামনে আসতে পারিনি। এই যে ব্যাগ নিয়ে নিয়েছি। তো চলো এখন যাওয়া যাক, কোথায় যাচ্ছি না যাচ্ছি আশা করছি তোমরা বুঝেই গেছো। তো চলো সেখানেই যাই, আর তোমাদের সঙ্গে যতটা পারবো শেয়ার করার চেষ্টা করব। গরম, আজকেও গরম গো। যাই হোক ক্লিপ ক্লিপ সব কিছু নিয়েছি, চুলও বেঁধেছি ক্লিপ দিয়ে, তো সেরকম জুত হয়নি আর কি। তো চলো, হ্যাঁ টিকিট কাটা হয়নি আমার এখন, বেরোয় আগে বেরোয়। টোটো ধরে নিয়েছি, স্টেশনে যাব। তো দেখো ভেবেছিলাম যে ট্রেন পাবো কি পাবো না, তো অনেকটা আগেই পৌঁছে গেছি। এখন বাজে 35, ট্রেনের এখনো অ্যানাউন্সমেন্ট হয়নি। পিছনে যাবা? ও আচ্ছা, অর্পণও আসলো উপরে। আজকে খুব গরম গো, দেখো তাও সকাল সকালে বেরিয়েছি, এখন 7:45 বাজে, ট্রেন আসেনি। আমি দিব্যি মিষ্টি নিয়ে আসতে পারতাম, তো সেটা আর হলো না, আড়ংঘাট গিয়ে নেবো। তো দেখো এই ট্রেনটা যদি এখন না ধরতাম, এরপরে ট্রেন আবার বেশ কিছুক্ষণ পরে আছে, তো আর এইটাই ধরবো। তো সেই জন্য আর কি। বাবা আসবে আড়ংঘাটা, বাবার সাথে বাড়ি যাব। তো দেখো ট্রেন চলে এসেছে, এখন ট্রেনে উঠলাম।
গেছি।
মাঝরাতেই বাড়ি?
না, মাঝরাতে না, গিয়েছিলাম কীর্তনে।
ও
দেখো আর মাত্র কয়েকটা বছর পরে আমাদেরও এই সময়টাই আসবে। তিনজনে কি সুন্দর গল্প করছে। তো এই সুন্দর মুহূর্তটা মনে হলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তো বাইরের দৃশ্যটাও কিন্তু অপূর্ব ছিল। এখন গাছে পুরো পাতা সবুজে সবুজ হয়ে আছে।
চলেন যাই মন্দির।
না, বনগাঁ যাবো না।
অনেক আগে জীবনে 8 দিন মানে এক সপ্তাহ বাড়ি থেকে বেরোচ্ছি।
ও পরপর পরপর
তার একদিন বেরোয় বাড়ি এসে একদিন থেকে তাই আবার গেছে। আবার আজকে আসতে দেবে না, আবার এখন ফোন করছে যে আজ তুই চলে আয়।
ও আচ্ছা, ওই ওখান থেকে পাওয়া যাবে। হ্যাঁ হ্যাঁ, আমি এদিকে যাবো। তো দেখো ওই দিদিভাই মাঝদা থেকে উঠেছে, হয়তো খুব মানে চেনে না, মাঝদায় গিয়েছিল মানে কীর্তনে, তো বাড়ি ফেললেন বনগাঁয় বাড়ি। তো বললো দিদিভাই আমাকে একটু নামিয়ে দেবে, তো এই একসাথে আসলাম আর কি। আর এদিকে হচ্ছে বাবাও এসেছে। কি গল্প করছে ও? চলো চলো।
দেখো বাবাকে আমি পেয়ে গেলাম, আর বাবার সাথে আজকে বাড়িতে যাব। আর হঠাৎ করে আসা, তোমাদের সঙ্গে সেরকমভাবে শেয়ারও করিনি। আসলে বাড়িতে একটা ছোটোখাটো অনুষ্ঠান, ছোটোখাটো বলতে একদমই ঘরোয়া অনুষ্ঠান আছে, মানে আমাদের রায়ের আছে অন্নপ্রাশন। ওই কোনো রকমে আর কি ওই পাঁচ তরকারি ভাতটা দেওয়া হবে এ বাড়ি ও বাড়ি মিলে, আর অনুষ্ঠান বড় করে পরে করা হবে। তো সেই জন্য বাবা আজকে চলে এসেছে সবজি বাজার করতে আর মাছ কিনতে আড়ংঘাটাতে। আর আসলো যতক্ষণ, তো আমি ওইদিকে আসছি, একসাথে বাড়ি যাব দুজনা। বাবা ফোন করে সেটাই বলে দিয়েছিল যে আমিও আজকে যাব, তাহলে তুই একটু দাঁড়িয়ে যাবি, একসাথে বাড়ি যাব। আমি যে ঠিক আছে। তো দেখো এখন ঘুরে ঘুরে সারা বাজার সবজি নিয়ে বেড়াচ্ছি। আর এই আড়ংঘাটা বাজারটা আমার খুব চেনা, একটা সময় প্রায় এখানে বাজার করতে আসতাম। বলতে পারো বিয়ের আগে বাবার সাথে তো আসতামই, বাবার সাথে যখন আড়ংঘাটা বাজার করতে আসতাম, সবজি বাজার বলো মাছ বলো তো আসতাম। তা বাদেও না 11, 12, first year, second year, third year, 4-5টা বছর আড়ংঘাটা যখন কাটায় তখন ওই দায়িত্ব থাকতো আর কি বাজার করার। তো আমাদের টিম ধরে হয়তো তিনজনের টিম থাকলো, তো আমরা এরকম আর কি বাজার করতাম। সেই জন্য আড়ংঘাটার বাজারটা খুবই চেনা, আর প্রতিটা মানুষের মুখও চেনা, বেশ ভালোই লাগে। দেখো সমস্ত কিছু আমাদের বাজার করা হয়ে গেল, এখন চলো বাড়ির দিকে যাওয়া যাক। ও হ্যাঁ, বাড়ির দিকে যাবো কি, মিষ্টি নিতে হবে তো। তো দেখো আমি 7 রকমের মিষ্টি নেব। তো মাঝদিয়া থেকে নেওয়ার সময়টা পাইনি আর সুযোগটাও হয়নি, তো সেই জন্য আর কি এখান থেকে নিয়ে নিচ্ছি, প্লাস আর বাড়ির জন্য কিছু মিষ্টি নিয়ে নিচ্ছি।
এবার কত?
যারা মৌচাক খায় তারা অন্য কোনো মিষ্টি খায় না। 30-35-টা মৌচাক হয়ে গেছে, কিচ্ছু না।
এক বসে খেয়ে
এক একজন এক এক রকম পছন্দ।
আচ্ছা আর কি?
ও পরোটা নেবো নাকি বাড়ির জন্য?
না না,
আর লাগবে না তো বলেছেন যে।
নিতে পারবো,
হ্যাঁ, গাড়ির ভিতরে নিয়ে নেবে তো?
বক্সেও নিতে পারবো। তারপর চল, হ্যাঁ চল, হয়েছে।
সামনে নিয়ে নেবে। চল।
না গো, আমি বাবার সাথে যাওয়াতে বাবার একটা বড় কাজ করে দিলাম। দাদা টাকা তুলতে দিয়েছে, তো সেটাই আর কি তুলে দিলাম। বাবা পারে কিন্তু সাহস পায় না, জানো তো, মাঝে মাঝে এই আর কি হয়। চলো, আড়ংঘাটার কাজ মোটামুটি কমপ্লিট হলো, এবার বাড়ির দিকে রওনা দেব।
ওর জন্য তো খাওয়ার জিনিস নেওয়া হলো না। আর গাড়ি লাগবে না, না।
দেখো, শুধুমাত্র নেমন্তন্ন রক্ষা করার জন্যই আমি কিন্তু যাচ্ছি। অর্পণ আমাকে কালকে আসতে বলেছিল, কিন্তু আমার মন একদমই টানেনি, কারণ এই পরিস্থিতিতে কি করে ওকে একা ফেলে রেখে যায়, আর ও তো এখন আসতেও পারবে না। ও বললো যে এইবারটা তুমি যাও, পরে যখন বড় করে অনুষ্ঠান করা হবে তখন তো যেতেই হবে।
দেখো বাবা এখন গেল দই নিয়ে আসতে। আমাদের এখানে যে গোয়ালা ঘোষেরা আছেন ওনারা, ওনাদের কাছে দই পাওয়া যায়, ঘি পাওয়া যায়, পনির পাওয়া যায়, তো এখান থেকে নিয়ে আসতে গেল বাবা। বাবা আজকে সাংঘাতিক গরম, প্লাস হচ্ছে রোদের তাপ খুব, মানে বিশাল পরিমাণে, একটু দাঁড়ানো যাচ্ছে না।
দেখো, দেখতে দেখতে বাড়িতে পৌঁছে গেলাম, আর কালু এখানে বসে আছে, কিন্তু আজকে একবারও ডাকেনি। ও দেখো বাড়িতে ঢুকতে না ঢুকতে শুনু ছিল টিভির সামনে, তো ছুটতে চলে আসে যখনই দেখে। আর ওর জন্য না সেরকম কিছু নিয়ে আসেনি, তো ওই যে দোকান থেকে আবার ক্যাডবেরি নিয়ে নিলাম কটা, ওতেই শান্তি ওনার জন্য আর কি, মানে একটা কিন্ডার জয় কিংবা একটা ক্যাডবেরি নিলেও শান্তি। আর দেখো মা এখানে রয়েছে, মায়ের শরীরটা ভালো না, কালকে একাদশী ছিল, তো সেই কারণে না আজকে ওই যে তাই তো হয় না বলো, সবারই কাল সারাদিন না খাওয়া প্লাস আজকে ও একটু আর কি দুর্বল হয়ে গেছে। আর দেখো মাম্মাম আমাকে এদিকে ডেকে নিয়ে আসলো এই দেখানোর জন্য। ও লাফিয়ে লাফিয়ে যে বাসটা ধরছে, ধরে ঝুলছে। আসলে ও আমাকে বলছে চলো দীপা কাকা একটা জিনিস দেখাবো। আমি বলছি, কি? না এই দেখো এটা। আমি আবার জিজ্ঞেস করছি কে বেঁধেছে, বলছে দাদা। তো ওই বাবা আর কি একটা আড়া বেঁধে দিয়েছে বাঁশ দিয়ে, তো সেটাতেই ও এখন ওরকম ঝুলছে আর সবাইকে দেখাচ্ছে।
দেখো বাড়িতে তো চলে এসেছি, মা ওদিকে রান্না বান্না করছে, জানি না ভয়েস দিতে পারবো কি, তাও কথা বলছি। ওই যে বাজারে মাইক বাজছে লাউডে, ওদিকে তো মা রান্না বান্না করছে, প্লাস এদিকেও বৌদিও করছে। এগুলো সকালের খাবার? ও আচ্ছা, হবে। এই বাবা ছোট পাপড় বলেছিল, এই ছোট
কি ছোট বাবু
ছোট বাবুর অন্য অন্য নামেরটা আছে, মাধুরী নেই।
ছোট পাপড় মনে হয় মাধুরী পাওয়াও যায় না, মশলা দিলে পাওয়া যায়।
আর নাহলে ভেঙে দিয়ে ওখানে ছোট ভেঙে ভেঙে ভালো মাধুরী ভালো ছিল।
মাধুরী।
আচ্ছা ছিল না।
এই যে এক গাদা লঙ্কা নিয়ে এসে হাট থেকে, সেই লঙ্কার বোটাগুলো বেছে রাখছি যাতে একটু ভালো থাকে। আর ওদিকে খিদেও পেয়েছে, সেটাই বলছিলাম বৌদিকে, ওদিকে রান্না বান্নাও সব কমপ্লিট হয়ে গেছে খাওয়ার মতো, এখন খাবো আমরা সবাই মিলে। বৌদি ওদিকে ভাত বাড়ছে আর এদিকে আমি লঙ্কার বোটাগুলো বেছে রাখছি।
আমরা সকালে খাওয়া দাওয়া সারবো এখন। ডাল, পটল ভাজা, আলু ভাজা। না দেখো কত সুন্দর পরিষ্কার করেছি, দেখো দেখো
লেবুটার মাথা তুলে দাও, পরিষ্কার হয়ে যাবে।
দেখো একদম পরিষ্কার আমার থালা। এটা দিয়ে দিলে আরো পরিষ্কার। দেখেছো কিছু আছে?
আসতে বলো।
হ্যাঁ, লঙ্কা দিয়ে এরকম করে ডলে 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 দেবো। দেখো মামাম খেতে বসেছে, বৌদি, আমার খাওয়া কমপ্লিট, বাবারও খাওয়া হয়ে গেছে। ও দেখ কে এসেছে দেখ।
সোনা একা একা ভাত খাচ্ছে, সোনা বড় হয়ে গিয়েছে।
কি টেস্টি করে মেখেছে জানো,
চিপস গুঁড়ো করে মেখে দিতে হবে।
যারে খাবি তো।
Heavy taste.
এদিকে আমাদের ও বাড়ির আমার কাকিমা এসেছে, এসে ওই যে মাছ, চিংড়ি মাছগুলো বাচ্ছে, ওদিকে হচ্ছে মা রান্না করছে, এই আর কি চলছে আমাদের ঘরোয়া অনুষ্ঠান এবাড়ি ও বাড়ি মিলে। তো সেরকমভাবে। আর এ দেখো আমি মাছগুলো নিয়ে চলে এলাম, এখন আমি মাছগুলো একটু বেছে ধুয়ে নেব ভালো করে।
কি হয়েছে, উঠতে হবে? ওঠো। ওরে বাবালে মা, সোনা মা, বাবা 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 বাবা, তুমি বসা শিখে গেছো? বসা শিখে গেছো তুমি? ওরে বাবালে, আমার হা হা করে খেলা করছে, তুমি বসা শিখে গেছো? বাবা, ওই বুড়ি এক্ষুনি পড়ে যাবে, বুড়ি পড়ে যাবে, বুড়ি পড়ে যাবে।
পাশে দিতে
কি হলো এটা? কি হলো এটা? হ্যাঁ, কি হলো এটা? ও তো আবার ওঠো, আবার ওঠো, দেখি। হ্যাঁ,
মানুষ কাজে কাজ দিচ্ছে।
এবার কোন দিকে বাবা? বলছি এবার কোন দিকে পড়া হবে? এবার কোন দিকে পড়া হবে? কই ওই যে দাদা
ডিপিস করে ফেলে, ডিপিস করে ফেলে। এই তুই ধরিস না।
ধরবি না, ধরবি না, তুই ধরবি না, তুই ধরবি না, হাত দিবি না, হাত দিবি না।
শোন না।
কি বজা, ওই ওই মা, ও তো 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 আমি তোমার জন্য মা, তুমি আমার মা। নাও, উঠে বসো, উঠে বসো। বাজা শিখে গেছো তুমি, বাজা শিখে গেছে, বাজা শিখে গেছো তুমি, কি সুন্দর বাজা শিখেছো। উঁচু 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 উঁচু, পাগলু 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 পাগলু, ভালো ভালো। এবার উঠে দাঁড়াতে হবে, উঠে দাঁড়াও এবার। হ্যাঁ দাঁড়া। ও ওলে বাবা, তুমি দাঁড়ানো শিখে গিয়েছো। ঠিক আছে আবার। হু হু, কে এটা? কে এটা? কে এটা? কে কে এটা?
তুমি হবো।
আমরা তিনজন, আমরা তিনজন, আমরা এখন এখানে বসে আছি, বসে আছি তো।
রাইভু তরাইভু।
খাবে তো মিথ্যে খানা দিলাম 1 টাকা।
আমি বসে খাবো না, জম্মের মিষ্টি।
আমার আবার রিসেন্ট, আরে রিসেন্ট খেতে ইচ্ছা করছে।
ভালো লাগে জম্মের মিষ্টি গুড় গোলা।
আমার।